এই দেখো, হাজার শরীর খারাপ মন খারাপের মধ্যেও ছেলে কাজে যাবে বলে সকাল সকাল দেখো ভোর ভোর পাঁচটার সময় উঠে ছেলে দুপুরের খাবার, সকালের টিফিনের ব্যবস্থা সব রকম করে দিয়েছি। হাজার শরীর খারাপ মন খারাপ যতই থাকুক না কেন, মায়েরা কোনোদিনই পারবে না ছেলে কাজে বেরোবে আর মায়েরা শুয়ে থাকতে। তো এত কষ্ট করার পরেও কিছু মানুষ আছে, আমরা যে সংসারে এত এত কাজ করি এটা তারা দেখতে পায় না, দেখতে পায় শুধু আমরা এলবি এলবি করি নাকি নাকি বলে খালি ভিডিও ভিডিও করে যাই। কিছু কিছু মানুষকে বলছি আমরা নারী, আমরা সব দিক সামলাতে পারি গো, এদেরকে আমাদের মতো থাকতে দাও, আমাদের নিয়ে অত চিন্তা।